চলছে ইলিশ মাছের মরশুম, তাই নিয়ে টিকা টিপ্পনী কবিতা। কবিতার নাম বাঙালির পাতে পড়ল ইলিশ। বর্ষা হলো শ্রাবণ জুড়ে, বলছে যাবে যাবে, ইলিশ প্রিয় বাঙালিরা আর কবে ইলিশ খাবে? ইলশাগুড়ি পড়ল জলে, ইলিশ কোথায় গেল? ইলিশ মাছের ঝোল ঝাল বাঙালির পাতে পড়ল, নাকি দাম শুনেই আফসোসে ফুলে গেল গাল? আজ না হয় থাক ইলিশ, দেখা যাবে কাল। বর্ষাকালে ইলিশ খাবে, জিভ লক লক করে, রূপলি সুন্দরী সোহাগী ইলিশ দেখা দেবে কবে? খেতে ইচ্ছে হলে কি হবে, দাম শুনে সব পালায়, কেউ আবার ফিরে ফিরে তাকায়, দাম জিজ্ঞেস করতে ভয় পায়। অগত্যা খোকা ইলিশ খোঁজে দুধের স্বাদ ঘোলে মেটাতে। ইলিশ বলে কথা, বুড়ো কিংবা খোকা হোক, পড়ুক তো একটু পাতে। হায় রে বাঙালির মাছ ভাত, তাও প্রায় শেষ, রইলটা কি বাঙালির জন্য, সব হারানো দেশ। পদ্মা মেঘনা রেষারেষি, জল নিয়ে ভাগাভাগি, ইলিশ ভাবে কর তোরা মারামারি, আমি ভাই গঙ্গায় ভাগি। এখন তো শুনি ভিন রাজ্যে বাংলা বলা মানা, দূরে থাক ভাষা কচকচানি, মাছে ভাতে বাঙালি বুদ্ধিতে ষোলো আনা। নমস্কার।